নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri। আমি অন্যান্য দিনের মতো আজ শুক্রবারে যাদের জন্ম তাদের ভাগ্য, চরিত্র, দাম্পত্য কেমন হয় সেই সম্বন্ধে দু চার কথা বলবো। আপনারা জানেন নৈসর্গিক শুভগ্রহ বৃহস্পতি এবং শুক্র। এই শুক্র নৈসর্গিক শুভগ্রহ হওয়ায় বেশিরভাগ 90% অন্ততপক্ষে ভালো ফল দিয়ে থাকেন। যদি শুক্র পীড়িত না হয় তাহলে মানুষের জীবন আনন্দে ভরিয়ে দেয়। রোমান্টিক এদের স্বভাব, আনন্দ, হাসি, ঠাট্টা, গল্প গুজব, মেশামেশি, বন্ধু বান্ধব এইসবে নিয়ে কাটাতে খুব ভালোবাসে। এরা অপোজিট সেক্সের প্রতি এদের আকর্ষণ থাকে খুব বেশি। আসলে এই শুক্রবারে যাদের জন্ম তার দেখতে হয় খুব সুন্দর, চোখগুলো ভালো হয়, কথার মধ্যে এদের জাদু থাকে এবং বেশিরভাগই দেখবেন প্রেম, প্রীতি, ভালোবাসা, অপোজিট সেক্সের সঙ্গে মেশা, ব্র্যান্ডেড পোশাক পরা, সুন্দরভাবে জীবনকে পরিচালনা করা, এইগুলো এদের বৈশিষ্ট্য। এরা একদম মিথ্যাবাদী, ধোকাবাজি, লোককে ঠকানো এগুলো পছন্দ করে না। তবে প্রেমের ব্যাপারে কিন্তু একটু ব্যতিক্রম, কারণ এরা অসংখ্য প্রেম করে। আসলে অপোজিট সেক্সের প্রতি আকর্ষণ। আবার এই শুক্র যদি মঙ্গল রাহু দ্বারা পীড়িত হয় তাহলে শারীরিক সংসর্গেও যথেষ্ট জড়িয়ে পড়ে। শুক্র যদি খুব দুর্বল হয় তাহলে নিচ শ্রেণীতে এদের প্রেম হয় এবং প্রেমে কলঙ্ক আসে। শুক্র ক্যাশ টাকার মালিক, অর্থাৎ লিকুইড মানি। এই শুক্র প্রচুর ব্যবসা করতে ভালোবাসে এবং সেখান থেকে প্রচুর উপার্জনও করে। এরা জিরো থেকে হিরো হয়। এদের রিচ খাবার, ব্র্যান্ডেড পোশাক, হাইফাই চলচলন, অমায়িক ব্যবহার, এইগুলো এদের লক্ষণীয় বিষয়। শুক্রের জাতকরা একাধিক প্রেমে জড়িয়ে পড়ে এবং এদের প্রেম করেই সাধারণত বিয়ে হয়। তবে 20 থেকে 24 বছরের মধ্যে যে প্রেমগুলো হয় এই প্রেমটাই ওরা মোটামুটি সফল হয়। তার আগে অনেক প্রেম এদের কেটে যায়। আসলে এরা বড় ইমোশনাল, এরা এক ফুলে সন্তুষ্ট হয় খুব কম। এমনকি শুক্র যদি মঙ্গল রাহু দ্বারা পীড়িত হয় তাহলে বিবাহের পরেও এরা পরকীয়া করতে বিন্দুমাত্র পিছু পা হয় না।
এদের অপোজিট সেক্সের আকর্ষণ অতি তীব্র হয়। এই জন্যে শুক্র যদি খুব পীড়িত হয় বা নিচস্থ হয়, দুর্বল হয়, তাহলে তারা জাতিভেদ, বর্ণ বৈষম্য এই সমস্ত বাদ বিচার করে না। তখন এদের সবতেই রুচি, যে বর্ণেই যাক, যত নিচ শ্রেণী হোক, তাদের কোনো রকম অসুবিধা হয় না। এই শুক্রের জাতরা সাধারণত সর্দি, কাশি, ঠান্ডা, সুগার, রক্তঘটিত পীড়া, মেয়েদের যৌন সমস্যা, কিডনি, মূত্রঘটিত প্রবলেম, এই সমস্ত রোগে যথেষ্ট মানুষকে কষ্ট দেয়। শুক্র এক কথায় বলতে গেলে বেশ রুচিশীল। যদি শুক্র আপনার পীড়িত না হয়, দেখবেন যথেষ্ট রুচিশীল। এরা দোকানে গিয়ে যেটা টপমোস্ট পোশাক, যেটা ব্র্যান্ডেড মাল, সেটাই এরা কিনবে। এদের বন্ধুবান্ধব তখন হয় অনেক উচ্চমানের। এরা যথেষ্ট সামাজিক, সবাইকে নিয়ে চলতে ভালোবাসে। এদের দাম্পত্য জীবনও যথেষ্ট ভালো হয়। এদের সন্তান ভাগ্য ভালো, তবে বেশিরভাগ ক্ষেত্রে মেয়ে হয়। এরা পড়াশুনো জীবন বেশ ভালো। এরা সফটওয়্যার, কম্পিউটার, মোবাইল ঘাঁটাঘাঁটি করা, সূক্ষ্ম যন্ত্রপাতি নিয়ে পড়াশুনো করা, ছবি আঁকা, লেখালেখি করা, এই সমস্ত যথেষ্ট জ্ঞান এদের থাকে। এরা যথেষ্ট অনুকরণ প্রিয়ও হয়। এর বাত, পায়ের পীড়া অনেক সময় দেখা যায়। তবে নানা সংসঙ্গে মেশার জন্য যৌন সমস্যা এদের যথেষ্ট আসে। শুক্রের জাতকদের এই অপোজিট সেক্সের সঙ্গে মেলামেশা করার সময় যথেষ্ট সাবধান হওয়া উচিত। শনিবারে যাদের জন্ম তারা বেশ স্ট্রিক্ট হয়। সুতরাং এদের পার্টনার, দাম্পত্য জীবনে এদের পার্টনার যদি শনিবারের জাতক হয়, তাহলে এদেরকে যথেষ্ট কন্ট্রোল করতে পারে। এরা ছ্যাবলা, বাজে কথা বলা, ঝগড়াঝাটি করা, নেশায় জড়িয়ে যাওয়া, এগুলো এদের মধ্যে থাকে খুবই কম। কারণ এরা আজে বাজে কোনো কিছুই পছন্দ করে না। সমাজে যেটা উন্নত, পোশাকের মধ্যে যেটা উন্নত, খাবারের মধ্যে যেটা উন্নত, স্টাইল, এইগুলো এদের খুব প্রিয়। বিউটিশিয়ান, সাজগোজ, ইমিটেশনের দোকান, এই সমস্ত ব্যবসায় এরা যথেষ্ট উপার্জন করতে পারে। অর্থাৎ শৌখিন দ্রব্যের ব্যবসায়ীদের খুব ভালো হয়। এই শুক্রবারের জাতকরা গজলক্ষ্মীর পূজা করবেন প্রত্যেক শুক্রবারে, অর্থাৎ 4 হাত লক্ষ্মী। শুক্রবারে পায়েস দান করতে পারলে খুব ভালো হয়। কালো পিঁপড়েকে খাওয়ানো এদের ভালো। সাদা পোশাক, গোলাপি পোশাক এদের খুব প্রিয় হয় এবং পরলে ভাগ্যের উন্নতিও ঘটে। 5, 6 এদের প্রিয় সংখ্যা। এই শুক্রের জাতকরা চলার পথে যদি ভুল না করে তাহলে জিরো থেকে হিরো পর্যন্ত এরা হতে পারে। এরা জীবনে অনেক উন্নতি করে এবং টাকা পয়সা নাড়াচাড়া করে খুব বেশি। আপনি লক্ষ্য রাখবেন, এই শুক্রের জাতকরা কারোর সঙ্গে বেইমানি করে না, কিন্তু প্রেম প্রীতির ব্যাপারটা ছাড়া অন্য যে কোনো জায়গায় সামাজিকতা এদের কাছে অনেক প্রিয়। যাই হোক, শুক্র নিয়ে আজ দু চার কথা বললাম, আবার আসছি পরের ভিডিও নিয়ে। আমি অফ এবং অনলাইনে বিচার করে থাকি, বাস্তু বিচার করতেও যাই। যদি আপনাদের কোনো রকম সমস্যা হয়, দাম্পত্য জীবনে শুক্র অনেক সমস্যা এনে দেয়, যদি এরকম থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। নমস্কার, আজ এই পর্যন্তই।